নমস্কার বন্ধুরা, শুভঙ্কর কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি বাড়িতে বানিয়েছি একটা দারুণ নিরামিষ খাবার, ফুলকপির রেজালা, আর তার সাথে থাকছে আলুর পরোটা। চলুন খুব সহজে বানিয়ে ফেলি, শুরু করা যাক। আমি এখানে পাঁচশো গ্রামের মতো ময়দা নিয়েছি এবং তাতে পঞ্চাশ গ্রামের মতো ঘি বা তেল দিয়ে ময়ান মাখিয়ে নিলাম। অল্প অল্প জল দিয়ে ধীরে ধীরে নরম করে আমি এখানে ময়দাটা মেখে নেব। পাঁচ থেকে সাত মিনিট ভালো করে মেখে নিলাম, যতক্ষণ না গাটা তেল তেল ও মসৃণ হচ্ছে। ঢেকে রেখে দিলাম প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আবারও দেখলাম গাটা বেশ তেল তেলেই আছে। হালকা করে মাখিয়ে নিয়ে ছোট ছোট করে ডো কেটে নিলাম বা লিচি কেটে নিলাম এবং এর মধ্যে হাতে তালুতে দিয়ে ভালো করে পুর ভরে নেব। আর এই পুরটা আমি কি করে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন, আমি এখানে দুটো কিন্তু আলু দিয়ে এই পুরটা সম্পূর্ণটা বানিয়েছি। ঠিক কিভাবে আমি হাতের ডোগুলো বানিয়েছি আপনারা কিন্তু ভিডিওতেই দেখতে পাবেন। দেখুন, আলতো চাপ দিয়ে এইভাবে একদম গোল গোল ডো বানিয়ে নিন। আর আমার ডোগুলো প্রায় কিন্তু একদম রেডি। চলুন এরপরে একটি কড়াই হালকা তেল দিয়ে সামান্য পরিমাণে একটু হিং আর এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে হালতো করে ভেজে নিন। এরপরে দিন এক চা চামচ আদা বাটা এবং এরপরে দিন এক চা চামচ জিরে বাটা। এরপরে দিন আদা বাটা জল। আর এটা দিয়ে আরও দু থেকে তিন মিনিট মশলাটা ভালো করে ভেজে নিন। যখন গা থেকে তেল বেরিয়ে আসবে এরপরে দিয়ে দিন সেদ্ধ করে রাখা দুটো আলু এবং সেটাকে আমি ঠান্ডা করে মাখিয়ে নিয়েছিলাম। এরপরে আমি কড়াইতে দেব এক চা চামচ লবণ এবং পরিমাণ মতো ছাতু। আমি এখানে চার চা চামচ ছাতু ও এক চা চামচ কাঁচা সরিষার তেল ইউজ করেছি এবং একটু সামান্য জিরে গুঁড়ো আর ঝালের জন্য আমি এখানে ধনেপাতা লঙ্কা কুচি ইউজ করেছি। মশলা প্রায় রেডি। চলুন এবারে ফুলকপি রেজালার জন্য ফুলকপিটা কেটে নিই। এখানে আমি ফুলকপিটা ছোট ছোট দুটো ফুলকপি নিয়েছি এবং অল্প অল্প করে দেখুন ফুলকপিগুলো কেটে নিয়েছি। খুব বড়ও করিনি বা খুব ছোটও রাখিনি, মিডিয়াম রেখেছি। এবং গ্যাসের একটি কড়াই তেল গরম করে এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে আলতো হিটে ভেজে নেব। ফুলকপিগুলো ভেজে নিন লাল করে, প্রায় ফিফটি পার্সেন্ট ফুলকপিগুলো ভেজে নিন। আমার কিন্তু এখানে ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার একটি বাটিতে আমি এখানে কয়েক টুকরো কাজু, কয়েক টুকরো পোস্ত এবং কয়েক টুকরো আমি এখানে কিশমিশ এবং সামান্য জল দিয়ে দেব এবং এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের বেশি ভিজিয়ে রাখবো। আরও দিয়েছিলাম এর মধ্যে আলমন্ড এবং সানফ্লাওয়ার সিডস প্রায় এক চামচ করে এবং একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আবারও কড়াইতে দুটো পাঁচফোড়ন এবং দুটো শুকনো লঙ্কা ও এক চা চামচ কাঁচা লঙ্কা ও এক চা চামচ আদা দিয়ে আবারও ফুটিয়ে নেব। এবার কিন্তু রেজালার সেই পেস্টটা, যেটা বাদামের পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিন এবং গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ লো রাখুন। দেখুন, বাটি ধুয়ে সেই জলও এর মধ্যে দিয়েছি। আপনারা চাইলে এক চা চামচ চিনিও এখানে অ্যাড করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ সামরিচ ও এক চা চামচ হলুদ। সামরিচ এবং হলুদ দিয়ে ভালো করে আরও দু মিনিট মাখিয়ে নিয়ে এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিন। দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে দেখবেন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, সুতরাং মশলা প্রায় পেকে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিন এক চা একশো গ্রামের মতো টক দই। টক দইটা দিয়ে আরও দু থেকে তিন মিনিট ভালো করে নাড়িয়ে নিয়ে ঝাল এবং লবণের পরিমাণটা চেক করে এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিন এবং জল দিয়ে একটু বেশ হাই হিটে ফুটাতে থাকুন এবং উপর থেকে এক চা চামচ জিরে গুঁড়ো ছড়িয়ে ফুটতে দিন। এরপরে উপর থেকে এক চা চামচ ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন এবং দেখবেন মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। তো সুতরাং আপনার কিন্তু ফুলকপির রেজালা একদম রেডি। পারলে উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিন। এবার আমি এখানে পরোটার জন্য পরোটাগুলো বেলে নেব। আমি শুকনো ময়দায় পরোটাগুলো বেলে একটি কড়াইতে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে আলুর পরোটাগুলো ভেজে নেব। ফুলকপি রোস্ট এবং আলুর পরোটা এই কম্বিনেশনটা কিন্তু দারুণ। আর এই ফুলকপির রোস্টটা আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। একবার বাড়িতে বানিয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।